বরিদা সমবায় যে ভোট হলো আজকে জয়লাভ করলেন আপনারা, নটি আসনে নটিতে আপনারা পেলেন, কি বলবেন, কেমন লাগছে?
প্রথমত বলি, আমাদের পশ্চিম বাংলায় তৃণমূল কংগ্রেসের যে দুর্নীতির প্রতিবাদে আজকে বরিদা গ্রামে তথা ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী হিসাবে আমরা নজন প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম। এই দুর্নীতির প্রতিবাদে আমরা জোট হয়ে মোটামুটি লড়েছি, কারণ এই দুর্নীতিবাজদের আমরা হটাবো। আগামী দিনে পশ্চিম বাংলায় বিধানসভার নির্বাচনের এই জয় থেকে রূপরেখা তৈরি হলো। আগামী দিনে আমরা এই তৃণমূল কংগ্রেস সরকারকে পর্যুদস্ত করে আমরা ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত করব এবং এই পশ্চিম বাংলার সার্বিক উন্নয়ন করার জন্য আমরা আপামর জনসাধারণ এবং আমাদের পক্ষে যারা আছেন তারা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা লড়ব। আমরা একটা জিনিস প্রমাণ করতে চাই যে আমাদের বিধানসভা নির্বাচনে অনেকে কংগ্রেস থেকে প্রার্থী দেবেন, সিপিএম থেকে দেবেন, বিজেপি থেকে দেবে, তৃণমূল থেকে দেবে, কিন্তু আমরা নিচু স্তরের যে জনগণ, এই নিচু স্তরের জনগণ আমরা ঐক্যবদ্ধ হয়ে এই তৃণমূল কংগ্রেসের স্বৈরাচারী দুর্নীতি ওদেরকে মোটামুটি পরাস্ত করার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে লড়ব। এই প্রসেসটা চতুর্দিকে আমরা পশ্চিমবাংলার দিকে দিকে ছড়িয়ে দিতে চাই, যাতে গ্রাম বাংলার মানুষ ঐক্যবদ্ধ হয়ে এই ছাব্বিশের নির্বাচনে এই তৃণমূল কংগ্রেসকে পর্যুদস্ত করে।
গ্রাহকদের কিভাবে পরিষেবা, গ্রাহকদেরকে ভালোভাবে কি পরিষেবা পাবে?
গ্রাহকদের জন্য আমরা পরিষেবা গত দিনে আমরা দিয়েছি, বর্তমানে ও গ্রাহকদের পরিষেবা দেব। তাদের প্রথম কথা হচ্ছে তাদের যে আমানত, আমানত যারা যাদের সুরক্ষিত থাকে তাদের সেই বিষয়টা আমরা সততার সঙ্গে নিষ্ঠার সঙ্গে রক্ষা করব।
এই ভোট কত বছর পরে এই প্রথমবার হলো নাকি?
ন বছর পরে আমাদের ইলেকশান হলো। আমাদের এই করোনার জন্য মোটামুটি চার বছর হলো ইলেকশান হয়নি, এই নির্বাচন হলো ন বছর পর।
আপনার নাম?
আমার নাম স্বপন দিন্ডা, বরিদা, নির্বাচিত প্রতিনিধি।
নির্বাচিত প্রতিনিধি।